আসসালামু আলাইকুম, মিজানুর কনস্ট্রাকশনের পক্ষ থেকে ধন্যবাদ। তো বন্ধুরা, আজ দেখাবো একটি থ্রি বেডরুমের হাউস প্লান। তা যাই হোক, সামনে দিয়ে রাস্তা আছে। এটা আপনার হবে 1189 স্কোয়ার ফুট। বিল্ডিংয়ের আড় আছে 30 ফুট 2 ইঞ্চি এবং লম্বা আছে 37 ফুট 2 ইঞ্চি। তো আমরা এবার প্ল্যানের ভিতরে ঢুকে যাই। যাই হোক, এই হলো মেন গেট। মেন গেট দিয়ে প্রথমে বারান্দায় চলে আসলাম। বারান্দা হচ্ছে আপনার 17 ফুট 5 ইঞ্চি বাই 7 ফুট 6 ইঞ্চি। ওখান থেকে গলি, গলি আছে আপনার 4 ফুট প্যাসেজ। প্রথম রুম, 1 নম্বর রুম 13 ফুট বাই 11 ফুট 6 ইঞ্চি। এখান থেকে ডাইনিংয়ে চলে আসলাম। ডাইনিং হচ্ছে আপনার 11 ফুট ইন্টু 15 ফুট 11 ইঞ্চি। 2 নম্বর বেডরুম 13 ফুট বাই 11 ফুট 6 ইঞ্চি। 3 নম্বর বেডরুম 13 ফুট বাই 11 ফুট 6 ইঞ্চি। মোটামুটি তিনটে রুমই সমান মাপ আছে। ওখান থেকে কিচেনে চলে গেলাম। কিচেনের মাপ হবে 10 ফুট বাই 9 ফুট। এখান থেকে সিঁড়ি, সিঁড়ির দ্বিতীয় রাউন্ডের তলা দিয়ে পিছনে একটি গেট রাখা আছে। আপনারা না রাখতেও পারেন, আবার যদি জায়গা থাকে তাহলে রাখতেও পারেন, পেছনে অনেক দরকার হয়। সিঁড়ি দ্বিতীয় রাউন্ডের তলা দিয়ে টয়লেটের দরজা রেখেছি। যাই হোক, মোটামুটি একটি ভালো প্ল্যান আপনাদের সামনে তুলে ধরলাম। মোটামুটি বিল্ডিংটা করলে খুব ভালোই লাগবে। আপনার বিল্ডিংটা 1189 স্কোয়ার ফুট হবে যদি এই মাপে করেন। আপনারা বড় ছোট সেটাও করে নিতে পারবেন। তো বন্ধু, আপনাদের যদি পছন্দ হয় লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও ভালো ভালো প্ল্যান আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো বন্ধুরা, এখানেই শেষ করছি।